Shakibkhan এর দ্বিতীয় রাউন্ডে যাওয়ার আজকে লাস্ট সুযোগ, যদি যাইতে পারে আজকেই লাস্ট সুযোগ। আজকে যদি যেতে পারে ঢাকা ক্যাপিটালস, তাহলে কিভাবে যেতে পারে সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। জানি না কতটা আপনাদের বুঝাইতে পারবো, তারপরও চেষ্টা করব যতটুকু পারি ততটুকু। আমাদের মেগাস্টার Shakibkhan এর দল 8টা ম্যাচ খেলছে, 8টা ম্যাচ খেলে তাদের পয়েন্ট হয়েছে 2, আরও 4টে ম্যাচ আছে, 4টে ম্যাচ যদি জেতে তাহলে হইবে কত 10। আর অন্য দলের কি অবস্থা সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনারা এই ভিডিওটা সকল মাঝে ছড়িয়ে দেন, যেন এখনও Shakibkhan এর দলের সুযোগ আছে, লাস্ট সুযোগ। বড় দুই দলে বাদ দিছি। দেখেন চট্টগ্রামের ম্যাচ হয়েছে 7টা, আরও ম্যাচ আছে 5টা, আরও ম্যাচ আছে 5টা। তাহলে আমরা এখানে দুর্বল রাজশাহী, ঢাকা, রংপুর, সিলেট, বরিশাল এই 5টা খেলা আছে। তাহলে রংপুরের সাথে চট্টগ্রাম হারবে, রংপুরের সাথে চট্টগ্রাম হারবে, তারপর বরিশালের সাথে চট্টগ্রাম হারবে, আর ঢাকা, সিলেট, রাজশাহী এর মধ্যে ঢাকার জিততে হবে চট্টগ্রামের সাথে, তাহলে ওদের পয়েন্ট হইবে কত? ওই 8 আছে, আর এদিকে দুইটা জিতবে, ধরো দুর্বল রাজশাহী আর সিলেটের সাথে ধরো জিতবে চট্টগ্রাম, তাহলে ওদের পয়েন্ট হইবে 8 আছে আর এদিকে 4, এই 12। তাহলে ওরা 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 12 পয়েন্ট নিয়ে থাকলো। আর ঢাকা যদি এই ম্যাচটা জেতে, আচ্ছা পরে আসি, অগ 12 পয়েন্ট দিবে, চট্টগ্রামে 12। আর খুলনা এসে দিয়া খেলছে দিয়া 7টা খেলে 3টা যাচ্ছে, তাহলে অগ পয়েন্ট 6। তারপর আছে ওদের সাথে খেলা আছে বরিশাল, সিলেট, বরিশাল, রংপুর, ঢাকা। তাহলে এই 4টে টিম, এই 5টা টিম আছে, 5টা টিমের মধ্যে বরিশালের সাথে 2টা, রংপুরের সাথে একটা, ঢাকার সাথে, এই 4টে ম্যাচেই হারতে হবে, 4টে ম্যাচেই হারতে হবে কার? খুলনার 4টে ম্যাচ হারতে হবে। তা 4টে ম্যাচ হারলে একটা যদি জিতে সিলেটের সাথে, তাহলে ওদের পয়েন্ট হইবে কত? ওদের পয়েন্ট হবে 8, তাহলে ওগো 8 হবে, খুলনার 8 হবে। আর দুর্বার রাজশাহীর ম্যাচ হয়ে গেছে 12টা, 12টার 3টা যাচ্ছে, 3টে হয়েছে 6 পয়েন্ট, 3টে হয়েছে 6 পয়েন্ট। আর এদিকে চট্টগ্রামের সাথে খেলা আছে, রংপুরের সাথে 2টা খেলা, সিলেটের সাথে একটা। তাহলে এদের আবার ওদিকে চট্টগ্রাম তো আবার জিতবে, চট্টগ্রাম আবার সিলেটের সাথে জিতবে, তাহলে ওদিকে তো 12 পয়েন্ট হয়েই যায়। এদিকে চট্টগ্রামের সাথে সিলেট হারবে, দুর্বার রাজশাহী হারবে, এদিকে রংপুর যাই আবার 2টা জিতবে, দুর্বার রাজশাহীর সাথে 2টা জিতবে, একটা সিলেটের সাথে যদি দুর্বার রাজশাহী যেত তাহলে অগ পয়েন্ট হবে 8, 8 হবে, ওদিকে 12 আর এটা হবে 8, খুলনার 8, এদিকে দুর্বার রাজশাহীর 8 হবে। আর ওদিকে তো ঢাকা বরিশাল অগত বাদই দিলাম, অগত পয়েন্ট দিয়ে সরাসরি।
তারপর হয়েছে সিলেট। সিলেটের খেলা হয়েছে যে 7টা, 7টার মধ্যে 5টাই হেরেছে, ওদের পয়েন্ট হয়েছে 4। তাই ঢাকা, খুলনা, বরিশাল, দুর্বার রাজশাহী, চিটাগাং। এখানে ওই যে চিটাগাংরে তো ধরেই দিছি যে সিলেটের সাথে চিটাগাং জিতবে, তা চিটাগাংয়ের সাথে জিতলে তারপর হয়েছে যে দুর্বার রাজশাহীর সাথে ধরো সিলেট জিতবে, বরিশালের সাথে হারবে, খুলনার সাথে হারবে, তা ঢাকার সাথেও হারবে। তাহলে এদের যদি 5টা খেলার মধ্যে একটা ম্যাচই জিতবে ধরো দুর্বার রাজশাহীর সাথে, আর 4টে ম্যাচ হারবে, তাহলে 2টা জিতছে আর ওই 2, তাহলে কত হয় 6 পয়েন্ট। মোট হয়েছে এই সিলেটের 6 পয়েন্ট। এখন আসি ঢাকা ক্যাপিটালসে। ঢাকা ক্যাপিটালসের ম্যাচ হয়েছে যে 8টা, 8টার মধ্যে 7টাই হেরছে। এখন দেখতে পাচ্ছেন যে 4টা ম্যাচ এখনো বাকি আছে। 4টে ম্যাচ সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, 4টার ম্যাচে একদম ভয় দেবে ঢাকা। মানে বরিশালের সাথে একটু ডাউট হইতে পারে, কিন্তু আর অন্য টিমরে একদম ভয় দেবে ঢাকা। তাহলে আমরা ওই একটা 2 পয়েন্ট আর এদিকে এসে 8 পয়েন্ট মিলিয়ে হয় কত 10 পয়েন্ট। তা আমরা 10 পয়েন্ট পাইতে যাচ্ছি ঢাকা ক্যাপিটালস, যদি 4টা যেতে একটা না 10 পয়েন্ট পাইতে যাচ্ছি। তাহলে আমরা কি দেখতে যাচ্ছি যে রংপুর বরিশালের কথা বাদ দিয়ে চট্টগ্রাম 12 পয়েন্ট, 12 পয়েন্ট যদি চট্টগ্রাম হয়, রংপুর, বরিশাল, তারপর হচ্ছে এই চট্টগ্রাম, এই 3 দল চলে গেছে, 3 নম্বর দল হিসেবে 3 দল চলে গেছে। তারপর ওদিকে খুলনার আছে কত 8 পয়েন্ট, দুর্বার রাজশাহীর 8 পয়েন্ট, সিলেটের 6 পয়েন্ট, আর ঢাকার হইল 10 পয়েন্ট। তাহলে আপনারা কি বুঝতে পারলেন যে কি অবস্থা। আবার 8 পয়েন্ট নিয়েও এমন আছে, এমন সিস্টেম আছে 8 পয়েন্ট নিয়েও ঢাকা ক্যাপিটালস যাইতে পারে দ্বিতীয় রাউন্ডে, সেটাও হিসাব নিকাশের পর দেখা যাবে সব কিছু। তাহলে আবার খুলনার একটা ম্যাচ আবার সিলেটের সাথে হারুক, তাহলে খুলনার ম্যাচটা সিলেটের সাথে হারুক, এইরকম সিস্টেমে আমরা ঢাকার একটা লাস্ট সুযোগ আছে, লাস্ট চান্স আছে। জানি না আপনাদের কতটা বুঝাইতে পারছি, জগা কিছু রয়ে গেছে নাকি। তারপর আপনারা চেষ্টা করছি যে মেগাস্টার Shakibkhan এর লাস্ট সুযোগ, এটা যদি আপনারা ভালো মতন রিসার্চ করেন তাহলে এখনও ঢাকা ক্যাপিটালসের সুযোগ আছে। যদি কোনো ম্যাচ হারা যাবে না, হারলেই এই পটল তোলার মতন অবস্থা। এখন থেকে ম্যাচ জিততে হবে, সব ম্যাচ জিততে হবে, একটা ম্যাচ হবে না। কে বরিশাল আর কে খগেনসর কোনোটাই কাজ হবে না, ঢাকা ক্যাপিটাল জিততে হবে ফাইনালি, এইটাই, এটা ছাড়া কিছু করার নাই। আর কিছুক্ষণ পর বাসামারার ম্যাচ হয়েছে সিলেটের বিপক্ষে, 1:30টায় ম্যাচ, সেটা নিয়ে আপনারা আশা প্রত্যাশা কেমন সেটা কমেন্টে জানাবেন। আর আমরা যে কথাগুলো বলছি, ডিটেলস যে বলছি সব কিছু ভিডিওতে দেওয়া আছে, সেটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর এটা আপনার সাথে কি একমত তাহলে জানাবেন। যারা এই ভিডিও সম্পূর্ণ না দেখছেন তারা বোকামি করবেন, বিশাল বোকামি করবেন যারা সাকিবিয়ান্স আছেন।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার খেলা দেখতে বসে যান, মোবাইল চার্জ দেন, চার্জ দিয়ে বসে যান। এখন শুধু অপেক্ষা, কনে 2 ঘন্টা আছে ধরো, চোখ রাখুন।